একজন আল্লাহ ওয়ালার কাছে কতক্ষণ পর্যন্ত সময় দিবে? চব্বিশটা ঘন্টা। কিছু ঘন্টা মানুষ ঘুমায়, কিছু ঘন্টা মানুষ খায়, কিছু ঘন্টা মানুষ নিজের ফ্যামিলিদেরকে নিয়ে সময় দেয়, আর কিছু ঘন্টা মানুষ রুজি রোজগারের পথে বের হয়ে যায়। তাহলে কতক্ষণ পর্যন্ত বান্দা এটা ওই আল্লাহ ওয়ালার কাছে থাকবে? মুফাসসিরিনে কেরাম কিতাবের মধ্যে লেখেন, এই বান্দা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত তার কলবটা পরিষ্কার না হবে। এবার কলব পরিষ্কার করতে হলে কতক্ষণ পর্যন্ত থাকতে হবে? ওই আল্লাহ ওয়ালার কাছে যতক্ষণ পর্যন্ত বান্দা থাকবে আর গুনাহ করার সুযোগ থাকবে না। সবসময় আল্লাহ ওয়ালা যখন কোরআন তেলাওয়াত করে ওই ব্যক্তিটা পাশে বসে শুনবে, আল্লাহ ওয়ালা জিকির করতেছে ওই ব্যক্তিটা পাশে বসে শুনবে, যদিও না পারে কিন্তু সামনাসামনি বসে থাকবে। একজন ভালো কাজ করতেছে আর একজন কি গুনাহের কাজ করতে মন চাইবে বলেন? মন চাইবে না। কারণ ওই ব্যক্তিটা করে কি ভালো কাজ, আমি কিভাবে গুনাহ করে? একজন ছাত্র পড়াশোনা করতেছে না, কিন্তু যেখানে ভরপুর পোলাপান, ছাত্ররা শুধু পড়াশোনা করে, আর এই ছেলেটাকে যেখানে দেয় শুধু ছুটে চলে আসে। বোর্ডিংওয়ালা মাদ্রাসায় দিলে, হোস্টেলে দিলে ওখান থেকে চলে আসে, পড়তে মন চায় না। আর এই ছেলেটাকে যদি একটা কারাগার, জেলখানার মতো বন্দিখানার ভিতরে ঢুকায়া, যেখানে চব্বিশটা ঘন্টায় ছাত্ররা পড়াশোনা করে, ওই একটা গ্রুপের ভিতরে ছেড়ে দেওয়া হয়, তাহলে এই ছেলেটাও মনে মনে চিন্তা করবে, এতদিন আমি দুষ্টামি করেছি, এখন যদিও পড়তে না পারে তাদের পাশে গিয়ে একটু বসবো, পড়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ বলেন, এই বান্দা যখন আল্লাহ ওয়ালার কাছে থাকবে আর থাকা পর্যন্ত তার অন্তরটা যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত ওই আল্লাহ ওয়ালার কাছে থাইকা এই বান্দা তার অন্তরটাকে, কলবটাকে পরিষ্কার করে ফেলবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন। এই কথাটা বুঝার জন্য আরেকটা এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। কোন বান্দা এক দুই পড়তে জানে না, এক দুই দশ পর্যন্ত পড়লো, তারপরে পড়ে এক দশ এক এগারো, এক দশ দুই বারো। এই ছেলেটা যে এক দুই পড়তে জানে না, এই যে ব্যক্তি জানে তার কাছে যাওয়া লাগবে কিনা বলেন? যাওয়া লাগবে না। আমি পড়া জানি না, আমি পড়তে জানি না, যিনি পড়তে জানে ওনার কাছে আমি যাওয়া লাগবে। তাহলে এই ছেলেটা যে পড়তে জানে না এক দুই, যিনি জানে ওনার কাছে কতক্ষণ পর্যন্ত থাকবে বলেন? যতক্ষণ পর্যন্ত আমার এক দুই এই সংখ্যাগুলা শিখা হয় ততক্ষণ পর্যন্ত আমি ওই ব্যক্তির কাছে থাকবো। কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনেন, ভালো ভালো কথাগুলো বলতেছি, এখানে বোঝার অনেক বিষয় আছে। বান্দা এক দুই জানে না, যতক্ষণ পর্যন্ত শিখা না হবে ততক্ষণ পর্যন্ত বান্দা যিনি জানে তার কাছে বসে থাকবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, এই বান্দার অন্তরটা পরিষ্কার হওয়া পর্যন্ত যত ঘন্টা সময় লাগে তত ঘন্টা ওই আল্লাহ ওয়ালার কাছে বসে থাকবে। আর মানুষ চিন্তা করে, আমি যদি জিকির করি তাহলে আমার ছেলে মেয়েদের পিছনে সময় দিবে কারা? আমি যদি জিকির করি জমিনে নেমে কাজ করবে কারা? আমি যদি জিকির করি গাড়ি চালাইবো কখন? আমি যদি জিকির করি টাকা ইনকাম করব কখন? এই সব কিছু মিলাইয়া আমি যদি জিকিরে সময় দেই, চব্বিশটা ঘন্টা এখানে বসে থাকি, আল্লাহকে ডাক দেই, আমার ফ্যামিলিকে কখন সময় দিব? আমি যদি জিকিরে সব সময় মশগুল থাকি, আমার একজন আত্মীয় অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে আছে, আমি তাকে কখন সময় দিব? আমি যদি এখানে জিকির অবস্থায় থাকি, আমার লাইনে অনেক মানুষ কাজ করে, আমি তাকে কখন সময় দিব? এই সব কিছু মানুষের অন্তরে ভাবে কি ভাবে না বলেন? ভাবে না যে আমি এতক্ষণ সময় যদি জিকিরে দেই তাহলে আমি আমার অন্য অন্য কাজগুলাতে সময় কখন দেব? আল্লাহ বলেন, না না বান্দা, আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খুফিয়া। এরে বান্দা, তুমি আল্লাহ, আমি আল্লাহকে তুমি ডাক দাও, অন্তরে মনে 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 স্মরণ করো। বান্দা শুধু বলে, আমি যদি আল্লাহকে মনে মনে স্মরণ করতে যাই তাহলে হয়তো আল্লাহ শুনবে না। আল্লাহ বলেন, না না, তুমি বান্দাকে আমি আল্লাহ এমন সিসি ক্যামেরা লাগায় রাখছি, বান্দা তুমি যেদিকে যাও, যেদিকে তাকাও, তোমার অন্তরে কি আছে সবকিছু আমি দেখতেছি। বান্দা তুমি আমাকে গোপনে যদি ডাক দাও, আমি আল্লাহ শুনি। উচ্চ স্বরে যদি ডাক দাও, আমি আল্লাহ শুনি। জিকির উচ্চ স্বরে করাও জায়েজ, আবার অনুচ্চ স্বরে করাও জায়েজ। কখন উচ্চ স্বরে করবে, কখন জোরে আওয়াজ দিয়ে জিকির করবে, আর কখন আওয়াজ ছোট করে জিকির করবে। মুফাসসিরিনে কেরাম কিতাবের মধ্যে লেখেন, বান্দা তুমি জিকির করতেছো, যখন তুমি জোরে জোরে জিকির করতে যাও, তোমার পাশে দিয়ে একজন বান্দা নামাজ পড়তেছে, এই সময় জোরে জিকির করা যাবে না। তোমার পাশে দিয়ে আরেকজন বান্দা ঘুমাইতেছে, এই সময় তুমি জোরে জিকির করতে পারবে না। তোমার পাশে দিয়ে আরেকজন বান্দা কোরআন তেলাওয়াত করে, এই সময় জোরে জিকির করা যাবে না। তোমার পাশে দিয়ে আরেকজন বান্দা দ্বীনি লাইনে কাজ করে, এই সময় জোরে জিকির করা যাবে না। বান্দা তুমি জোরে যদি জিকির করতে চাও, এই লোকগুলা থেকে অন্যদিকে দূরে সরে যাও। এখানে তুমি জোরে জিকির করলে ওনাদের নামাজে ব্যাঘাত আসবে, তুমি জোরে জিকির করলে কোরআন তেলাওয়াতে ব্যাঘাত আসবে, তুমি জোরে জিকির করলে ঘুমানোওয়ালার ঘুমের মধ্যে ব্যাঘাত আসবে। তুমি যদি জোরে জিকির করো, দ্বীনের লাইনে যিনি কাজ করে তিনার দ্বীনের কথার মধ্যে ব্যাঘাত আসবে। তুমি এখানে জোরে জিকির করবে না, তাহলে কি করব? আমি আস্তে আস্তে জিকির করব। আস্তে আস্তে জিকির করলে মালিক শুনবে কিনা বলেন?
কথা বলে না। আল্লাহ শুনবে না? আল্লাহ যদি আস্তে আস্তে জিকির করে শুনবে। উদাহরণ তো এভাবে বলি, আল্লাহকে যখন ডাক দেয় বান্দা, আল্লাহ বান্দার দিকে তাকায় না কিনা? তাকায় না? তাকায়। আরো সহজভাবে উদাহরণ দেয়, ছোট একটা বাচ্চাকে মা বিছানায় শোয়াইয়া বিভিন্ন কাজকর্ম করে কিনা বলেন? কাজ করে না? কাজ করে। সন্তান যখন মা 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 বলে ডাক দেয়, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, যতবার ডাক দেয় মা পিছনের দিকে তাকায় কিনা বলেন? তাকায়। মা পিছনের দিকে তাকায়, কারণ সন্তানে ডাক দেয়। সন্তানে খানা খাওয়ার জন্য, দুধ পান করার জন্য সন্তান মাকে ডাক দেয়। এই সন্তান যদি অসুস্থ হয়, একবার যদি ডাক দেয়, মা পঞ্চাশ বার সন্তানের দিকে তাকায়, তাকায় কিনা? আমার আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি অসুস্থ হয়, অসুস্থ বান্দা মানে গুনাহগার বান্দা, অসুস্থ মানে গুনাহগার, অসুস্থ মানে কি? গুনাহগার। গুনাহগার কোন বান্দা আমাকে যদি একবার ডাক দেয়, আমি আল্লাহ তার দিকে দুবার তাকাই। আর সুস্থ বান্দা আমার দিকে যদি একবার তাকায়, ডাক দেয়, আমি তার দিকে একবার তাকাই। কারণ কি? বান্দা এটা সুস্থ, আমার দিকে যখন তাকায় তার মানে সুস্থ মানে গুনাহ নাই কি নাই? গুনাহ নাই। সুস্থ আর অসুস্থ, সুস্থ যারা তারা গুনাহ মুক্ত, তাদের গুনাহ নাই। আর যারা অসুস্থ তারা গুনাহযুক্ত, তাদের গুনাহ আছে। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাক দেয়, একবার ডাক দেয়, অসুস্থ বান্দা আমাকে যদি একবার ডাকে, আমি তার দিকে দুবার তাকাই। আবার আমার একজন বান্দা সুস্থ, গুনাহও নাই, আমাকে যদি একবার ডাক দেয়, আমি একবার তাকাই। বান্দার ওই সন্তানটা মাকে যখন যতবার ডাক দেয়, মা আগায় আসতে চায়, আগায় আসতে চায়, তার সামনে যত কাজ থাকে যত তাড়াতাড়ি করতে পারে, সন্তানকে কিভাবে দুধ পান করাইবে, সন্তানের কাছে যাওয়ার জন্য মা পাগল করা হয়ে যায়। আমার আল্লাহ বলেন, রে বান্দা, তুমি আমাকে যতবার ডাক দাও, প্রত্যেকটা ডাক তোমার মায়েকে যেমন তুমি ডাক দাও কলিজা পর্যন্ত পৌঁছে যায়। তুমি বান্দা আমাকে যতক্ষণ ডাক দাও, আমার অন্তরে গিয়ে ওই ডাকটা আঘাত লাগে। সুবহানাল্লাহ। বান্দা যতক্ষণ ডাকে আল্লাহ ডাকে শুনে কিনা বলেন? আল্লাহ ডাকে শুনে না? তাহলে অন্তর পরিষ্কার করার জন্য আল্লাহ ওয়ালার কাছে যাওয়া লাগবে কিনা বলেন? লাগবে না? কতক্ষণ থাকবো? যতক্ষণ পর্যন্ত অপবিত্র মন পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওয়ালার কাছে থাকবে। হাদিসের মধ্যে রাসূল আরবি বলেন, বান্দা যখন দা, কোদাল, খন্তি, কুঠাল এগুলা বানায়, হাদিসের মধ্যে নবীজি বলেন, ব্যাখ্যার ভিতরে আসে ওই খন্তি, কোদাল, দা এগুলার মধ্যে জং ধরে কিনা বলেন? জং ধরে না? ধরে না আপনাদের এখানে?
জং ধরলে কি করতে হয়? রেত দিয়ে ডলতে হয়। জং দূর করার জন্য কি লাগে? রেত লাগে। নবী বলেন হাদিসের মধ্যে, বান্দা তুমি কোদাল বানাও, খন্তি বানাও, দা বানাও, তুমি কুঠার বানাও, যাই বানাও না কেন, এগুলা কিছুদিন পরে জং ধরে যায়। এই জংকে দূর করার জন্য কামারের কাছে নিয়ে কি করে? রেত দিয়ে যখন ঘষা দেয়, রেত দিয়ে যখন ডলা দেয়, তখন এই জং পড়ে যায় কিনা বলেন? জং দূর হয়ে যায়। আল্লাহ বলেন, রে বান্দা, তোমার অন্তরের মধ্যে জং পড়ে গেল, তোমার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে গেল গুনাহ করতে করতে করতে। এই জং দূর করার জন্য একমাত্র আমার জিকির করো, আমি আল্লাহ তোমার অন্তরটা পরিষ্কার করে দিই। সুবহানাল্লাহ। তাহলে অন্তরের জং পরিষ্কার করার জন্য কি লাগবে? জিকির। কি লাগবে? জিকির লাগবে। কিভাবে জিকির করব? মনে মনে তো জিকির করতে পারি, কিন্তু আমি যে আমার কাজ করি, কাজ করি হাতে, জিকির করব কিসে? মুখে। মুখে বান্দা যখন জিকির করবে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ শুনবে। আপনি হাত দিয়ে কাজ করেন, পা দিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি কাজ যাই করেন না কেন, মাথার মধ্যে যদি অন্য পেরেশানি থাকে, অন্তরে আছে কি? জিকির। অন্তরে আছে কি? জিকির। বান্দা তুমি জিকির করতে করতে তোমার মরা দিলটা জিন্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে জিকির করলে কি হয়? দিল পরিষ্কার হয়। এবার মনে মনে কিভাবে ডাকবে? আমরা তো জিকির করতে করতে আল্লাহকে কি দেখিনি? দেখি না। নবী হাদিসের মধ্যে কি বলেন? আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। বান্দা তুমি এমন ভাবে আমল করো, এমন ভাবে নেকামল করো, এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে কোরআন তেলাওয়াত করো, এমন ভাবে জিকির করো, যেন মনে হয় যেন আমি আল্লাহকে তুমি দেখতেছ। আল্লাহর বান্দাগুলো যখন রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জিকির করি, কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি, মালিককে তো দেখি না। তখন নবী আলাইহিস সালাম বলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। এ বান্দা, হে আমার উম্মত, তুমি যতক্ষণ পর্যন্ত আল্লাহকে দেখতে না পাও, তুমি মনে করবে তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি যে জিকির করো, তুমি যে নামাজ পড়ো, তুমি যে তাসবিহ পড়ো, আল্লাহর প্রশংসার গুণগানগুলা গাও, তুমি যখন সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলো, সুবহান রাব্বিয়াল আযীম বলো, সুবহান রাব্বিয়াল আলা বলো, এই কথাগুলো যতক্ষণ পর্যন্ত তুমি বলো, তোমাকে একজন দেখে কিনা বলেন?
দেখে না? তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার রব, তিনি হচ্ছেন আমার আপনার মালিক, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ বলেন, হে বান্দা, তুমি আমাকে ডাক দাও, প্রত্যেকটা ডাকে আমি সাড়া দেই। একটা বিঘাত আগাবে আমার দিকে, আমি আল্লাহ এক হাত আগাবো। আর বান্দা তুমি হাঁটি হাঁটি সামনের দিকে আসবে, আমি আল্লাহ তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাব। বান্দা তুমি যখন আমাকে ডাক দাও, আমি আল্লাহ স্মরণ করি, তোমার ওই ডাকটা আমার হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। আমার বান্দা কোনো বিপদে পড়ে গেল, সন্তান মাকে ডাক দিলে মা দৌড়াই আসে সন্তানকে জড়ায়া ধরার জন্য। সন্তান যেন আগুনের লেলিহানের মধ্যে হাত না দেয়, সন্তান যেন চুলার ভিতরে হাত না দেয়, সন্তান যেন দার মধ্যে বটকির মধ্যে হাত না দেয়, হাতটা কেটে যাবে। আগুনের লেলিহানের মধ্যে হাত দিলে আঙ্গুলটা পুড়ে যাবে, শরীরের মধ্যে আগুন ধরে যাবে। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমাকে ডাক দেয়, আমি আল্লাহ সহ্য করতে পারি না। প্রত্যেকটা ডাকে মনে হয় যেন তার পায়ের নিচে ঢানা দিয়ে তাকে আমি হেফাজত করি। সুবহানাল্লাহ। সে আল্লাহ আছে না নাই? আল্লাহকে তো আমরা ডাকতেও জানি না, নামাজ তো আমরা পড়তেও জানি না। এই জন্য মুফাসসিরিন কেরাম অন্তর পরিষ্কার করার জন্য, অন্তরের আগাছা দূর করার জন্য আরেকটা হাতিয়ার হলো জিকির। কি জিকির? জিকির তাহলে করণ যাইব নেই, মালিককে ডাকা যাইবে না। জিকির কার? আল্লাহর। আল্লাহর জিকির করলে কেমন জানি দিলটা মুর্দা থেকে তাজা হয়ে যায়। জিকির করলে কি হয়? তাবলীগওয়ালারা বলে, যদি থাকে জিকির অন্তরে, যদি থাকে ফিকির, তার দিলটা যদি থাকে মুর্দা, জিকির করতে করতে তার দিল হয় জিন্দা। কি হয়? জিন্দা হয়। তাহলে আজকে থেকে জিকির করবো কিনা ইনশাআল্লাহ? দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দেন, আজকে থেকে আমরা জিকির করব। আল্লাহ সবাইকে আপনি কবুল করেন, আমিন। তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ। আরে জিকিরে এত লাভ, যারা জিকির করে, জিকির করতে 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 আপনি দেখবেন অন্য টেনশন বলে গেলেন, আপনি অনেক টাকা ঋণী, শুধু জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন যে মালিককে। আরে একজন এখানে আপনাকে অফার দিচ্ছে, এই মুহূর্তে কোন ব্যক্তি, আরো একদিন বলেছিলাম, এই মুহূর্তে কেউ যদি আমার কাছে চাও টাকা চাও টাকা দিব, স্বর্ণ চাও স্বর্ণ দিব, রূপা চাও রূপা দিব, জায়গা চাও জায়গা দিব, জমিন চাও জমিন দিব, যা কিছু চাও না কেন সব দিব। সবাই কেউ চাইতেছে দুই লক্ষ টাকা, কেউ চাইতেছে স্বর্ণের খনি, কেউ চাইতেছে রূপার খনি, কেউ চাইতেছে এক কানি জমিন। এভাবে এক একজন এক একটা চায়, গাড়ি চায়, বাড়ি চায়, রাজা সব দেওয়ার জন্য প্রস্তুত। আরেকজন বোকা মহিলা যাইয়া রাজার মাথার উপর হাত দিয়ে ধরে রাখছে, আমি শুধু আপনাকে চাই।
কারে চায়? ওই রাজারে চায়। রাজারে, রাজারে যিনি চায় তাহলে সব তো তিনার। কার? রাজারে যিনি চায়, রাজা এখানে উপহার গুলা দিচ্ছে, এত সম্পদ রাজা সবাইকে দিয়ে দিচ্ছে, তাহলে রাজার সম্পদের ওখানে যদি আমি মাথায় হাত দিয়ে ধরি, আমি মূল রাজারে পেয়ে যাই, তাহলে সম্পদগুলা কার হবে? আমার হবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা তুমি জিকির করতে করতে তোমার দিলটা যখন হাসতে হাসতে তোমার অপবিত্র মন পবিত্র হয়ে যায়, আর আমি আল্লাহর কাছে যেই সময় যে দোয়া করো সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ অপবিত্র মনে যখন জিকির করে, অপবিত্র মনে যখন দোয়া করে, এত দোয়া করি, হুজুর দিয়ে দোয়া করে, নিজে গিয়ে দোয়া করে, সন্তানের জন্য দোয়া করে, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, বিভিন্ন জায়গা শুধু অ্যাক্সিডেন্ট, শুধু অ্যাক্সিডেন্ট, এখান দিয়ে টাকা এক লক্ষ যদি জোগাড় করে পিছন দিয়ে আরো পাঁচ লক্ষ টাকা ব্যয় হয়ে যায়। কারণ কি? একমাত্র আমার অন্তর পরিষ্কার নেই। আল্লাহ বলেন।